পানির ভিতরে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে না নাই ভণ্ড? যে পীর সাহেব বলবে নামাজ রোজা লাগে না, ওটা পীর না টাটকা শয়তান। কয় সিজদার মতো একটা সিজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান্নামে পড়ে যাবি। আজকে মাজারগুলো হলো গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। বগুড়ার মহাস্থান আপনারা চেনেন না? কথা কেন? শেষ বৈশাখে 3 দিন ব্যাপী গাঁজার আসর, সুন্নি সাধুরা হাজির। এমন এমন চেহারা দেখে মনে হয় আস্ত শয়তান। কথা কয় না কেন? গাঁজার কলকিতে টান মারিয়া ধোঁয়া ছাড়তেছে বাজান গো আমার, এমন ধোঁয়া ছাড়ে মাজারে বসে এমন কায়দায় গাঁজাতে টান মারে, রাস্তায় প্রশাসনের লোকেরা দাঁড়িয়ে থেকে মনে হয় ওরসের রান্না চলছে। আছে না নাই ভণ্ড? আমার বাবার মাথার চুলে জট, বাবার হাতে গাঞ্জার পট, সালা পিন্দা থাকে, তবিল তাকে তার সব দেখা যায়। গাঁজা খাইতে খাইতে মোজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখকেও খুঁজে পাওয়া যায় না। ওর সুন্দরবনে বসতে বান্দরবনের কি অবস্থা? এরকম ভণ্ড পীর আছে না নাই? ভণ্ড পীর যেখানে ওগুলো দরবারে যা দেখবে নারী পুরুষ পর্যন্ত একত্রে জিকির করতেছে, লাফাইতেছে, আছে না নাই? শোনেন নাই, শোনেন নাই? মহিলারা পর্যন্ত দরবারে যা গান গায়, কয় আমি পাগল দিওয়ানা হয়েছি, মুর্শিদেরই প্রেমে পড়েছি। স্বামীর প্রেমে পড়ে নাই, পড়ছে কার প্রেমে? লক্ষণ ভালো না খারাপ? এরকম ভণ্ড আছে না নাই? তালা বাবা, সালা বাবা, গানসা বাবা, শিকল বাবা, লাউ বাবা, কদু বাবা, পায়খানা বাবা, পিস্তল বাবা, বাবার অভাব নাই। যার বাবা যত বেশি তার জন্ম তত খারাপ। কথা কন ঠিক কি না? মাজান গো লম্বা হবে, লম্বা করবো না। এরকম ভণ্ড সমাজে আছে না নাই? এই যে জিকির করা পার্টি আছে না নাই? আমাদের দেশে আর একজন বক্তা আছে, নাম হলো মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, শুনছেন না? এ বাজান গো আমার, বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী শাইখ আহমদুল্লাহ দামাত বারাকাতুহুম আলিয়া, আল্লাহর গোলাম, চমৎকার কথা বলেন, উম্মতের দরদি একজন আলেম। তাহেরী সাহেব তাকে আলটিমেটাম দিয়েছেন 48 ঘন্টার। কথা বলেন না কেন? এখন আলটিমেটামের টাইম শেষ হয়ে গেছে। আমি যতটুকু শুনলাম আজকে নাকি তার বিরুদ্ধে মামলাও করা হয়েছে। একজন আলেম হয় আর একজন আলেমের বিরুদ্ধে যদি মামলা দেয়, সমাজের অবস্থা ভালো না খারাপ? চিন্তা করেন বাজান গো আমার, শাইখ আহমদুল্লাহর মতো হুজুর, যার কথা যুবকেরা গ্রহণ করে, হাজার হাজার মানুষ যার কথা শুনে উপকৃত হয়, যার মাধ্যমে দেশের হাজার দুঃখী মানুষের ভাগ্যের পরিবর্তন হয়ে যাচ্ছে, যার মাধ্যমে দেশের উপকার হচ্ছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শাইখ আহমদুল্লাহ হুজুর, আজকে তার বিরুদ্ধে যদি মামলা করা হয়, এ বাজান গো আমার, এই সমাজে ভালো মানুষের দাম নাই। কথা বলেন ঠিক কি না?
হুজুরে হুজুরে গুতাগুতি, কাদা সরাসরি, টুপিওয়ালা আর এক টুপিওয়ালাকে দেখতে পারে না, এর চাইতে বড় দুঃখ আর নাই। এজন্য কি করব বাজান গো আমার, কি বলবো দুঃখের কথা, এগুলো কথা বলতেও নিজেদেরও খারাপ লাগে। আজকে তাহেরী সাহেব শাইখ আহমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে মামলা করে, এই দুঃখ মেনে নেওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? তার উচিত যা করেছেন ভুল করেছেন, জাতির সামনে ক্ষমা চেয়ে নেন। কথা বলেন ঠিক কি না? শাইখ আহমদুল্লাহর মতো হয়ে দেখান, তার মাধ্যমে যেভাবে এ সমাজে দ্বীনের কাজ হচ্ছে, তিনি যেভাবে এদেশের মুসলমান ভাইদের কল্যাণে এদেশের হাজারো দরিদ্র পরিবারকে স্বাবলম্বী করার জন্য বিনামূল্যে রিক্সা বিতরণ করতেছেন, কথা বলেন ঠিক কিনা? যেখানে বন্যা কবলিত অসহায় মানুষ তাদের পাশে দাঁড়াচ্ছেন, আল্লাহু আকবার বলেন। এভাবে সমাজের অনেক ভালো কাজ করতেছেন। শাইখ আহমদুল্লাহ হুজুরের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। তাহেরী সাহেব যে ভুল করে মামলা করেছেন সে যেন ভুল বুঝে মামলা প্রত্যাহার করে নেয়, দেশ ও জাতির কাছে ক্ষমা চেয়ে নেয়। কথা বলেন ঠিক কি না? এখন বললে হবে না তো, আগে বলা লাগবে। শুরুতে করে দিতাম, এখন কি 3 দিন তো এত অস্থির হয়েছেন, আরো তো আছে বক্তা। আমি এটা শুরুতে জিজ্ঞাসা করছিলাম, না আমি জানি না, শুরুতে জিজ্ঞাসা করছিলাম তো আমাকে বলছে না আপনার করা লাগবে না, এখন আবার কোন? এ ভাই একটা বাচ্চা ওঠেন কে, কষ্ট হচ্ছে আপনাদের? লিল্লাহি তাকবীর। মাহফিল তো চলবে, টেনশন নাই, আমরা ভয় পাই না। কথা ঠিক কিনা? হক কথা বলা লাগবে, আমরা কোনো বাতিল শক্তিকে ভয় পাই না। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা চলছে, চলবে। কথা বলে ঠিক কিনা? ভয় পাওয়ার দরকার নাই। আপনারা মাথা উঠাই না, বসেন বসেন বসেন। এই জন্য আজকে সমাজে দেখেন এক বক্তা আর এক বক্তার বিরুদ্ধে কথা বলে, এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে কথা বলে। এই জিনিসগুলো আসলে ভালো না, এটা সমাজের মানুষ ভালোভাবে নেয় না। তাই হিসাবে আপনার কেন এত লাফালাফি করা লাগবে? আপনি বয়ান করেন, ওয়াজ করেন, কোনো সমস্যা নাই। আপনি কেন শাইখ আহমদুল্লাহর মতো এত এইরকম একটা আলেমের বিরুদ্ধে আপনি কেন লাগবেন? শাইখ আহমদুল্লাহর মতো আলেম দরকার আছে, এরকম হাজারো হাজার আলেম দরকার আছে। কথা বলেন ঠিক না? আপনি তার বিরুদ্ধে মামলা করবেন, আবার এটা নিয়ে আলোচনা হবে। আসলে এগুলো কেন করে আমরা তো নিজেরাও জানি না। সে নাকি আরো ভাইরাল হতে চায় নাকি, নানান বক্তব্য দিয়ে সব সময় তো তিনি আলোচনায় থাকে। সেদিন দেখলাম এক বক্তব্যে বলতেছে আমি 2.5 কোটি টাকার মালিক, তাহেরী সাহেব বলতেছে। তো বলার পরে কিছুক্ষণ পরে আবার বলতেছে না আমি 2.5 কোটি টাকার মালিক কেন বললাম, এটা শুনলে তো দুদক আসবে আমাকে ধরতে। তা উনি এখন বলতেছে আমার দেহে যে কিডনি আছে, এগুলো যে অনেক কিছু আল্লাহ দিছে, এই দিক দিয়ে আমি বলতেছি আমার দেহে 2.5 কোটি টাকার সম্পদ আছে। কি চালাক, বক্তব্যের পেঁয়াজ কি, কথা কয় না কেন?
ওই যে একবার ঢেলে দেই, ভাইরাল হয়ে গেল। কথা কন ঠিক কিনা? উনি তো আছে জিকির, মাশাল্লাহ মাশাল্লাহ আছে না? ওনার জিকির গুলো এই যে যুবকের আবার এগুলোতে বাদ্যযন্ত্র দিয়া ডিজে পার্টিতে আছে না? ডিজে পার্টিতে, হিন্দুদের বিয়ের বাড়িতে পর্যন্ত তাহেরী ভাইয়ের গান, মুর্শিদ ও ও ও আছে না? তো এই জন্য ভাই, আপনার জীবনের ত্রুটিগুলো তালাশ করেন। আপনাকে নিয়ে মানুষ ট্রল করতেছে, আপনার এই ফেসটা কাইটা ওই যে এক পপুলার সিঙ্গার গান গাইছে সেখানে নিয়ে যা আপনাকে নাচাচ্ছে। এরপরে দেখলাম মাঠের ভিতরে ফুটবল খেলতেছে, সেখানে আপনার ছবি লাগাইতেছে। এগুলো নিয়ে আলোচনা করেন। আপনি কেন শাইখ আহমদুল্লাহ হুজুরের মতো এত বড় আলেমের পিছনে লাগছেন? কথা বলে ঠিক কিনা? তার কথার যদি কোনো ব্যাপারে আপনার কাছে ভুল মনে হয়, কোনো কথা যদি আপনার পছন্দ না হয়, তার সাথে সরাসরি যোগাযোগ করুন, দেখা করুন, সাক্ষাৎ করুন, চার দেয়ালের ভিতরে আলোচনা করে বিষয়টা নিয়ে সমাধান করবেন। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি না বুঝতে পারেন, তাকে যা জিজ্ঞাসা করেন সে আপনাকে বুঝিয়ে দেবে। অথবা আপনার কাছে যদি বেশি জ্ঞান থাকে তাহলে তারে যা বুঝান যে আপনার এই বক্তব্য দেয়া ভুল। কথা কন ঠিক কিনা? ঠিক এগুলো নিয়ে মামলা কেন করবেন? আলোচনা আপনি কেন তাকে 48 ঘন্টার আলটিমেটাম বেঁধে দেবেন আর বললেন 48 ঘন্টা পরে যদি আমার এই কথা সে যদি ক্ষমা না চায়, তার বক্তব্য যদি ফিরিয়ে না নেয়, তাহলে আমি মামলা করব। আজকে শুনলাম মামলাও হয়ে গেছে। দুঃখজনক ঘটনা, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই না এদেশের আর কোনো আলেমের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হোক, কথা বলেন ঠিক কিনা? আলেমদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? হক্কানি ওলামা ইকরামদের পক্ষে কারা কারা থাকতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।